নিন্দা শুনেও যে শান্ত থাকতে পারে সেই পারে বিশ্ব জয় করতে। উত্তম মানুষ হলো তারাই যাদের কারণে অন্যের মুখে হাসি ফোটে। সবসময় মনে রাখবে, একটি সুন্দর দিনের জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। কথা দিলাম, উপহাস নয়, আফসোস হয়ে দাঁড়াবো একদিন। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পর শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। একসময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। অন্যের ক্ষতি চাইলে নিজের পতন নিশ্চিত। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা চলো। মনে করো কাউকে চিনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। মানুষকে নিয়ে এত ওভার কনফিডেন্স দেখাবেন না, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমনটা থাকে না। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। কষ্ট তো তখন হয় যখন কোনো ভুল না করেও অপমান সহ্য করতে হয়। আমি সেই মানুষ যার স্বপ্নগুলো অধরা, ইচ্ছেগুলো অপূর্ণ, শখগুলো মরীচিক, বেঁচে থাকার ইচ্ছাটাই শুধু সম্বল। ভালো মানুষরা যখন বাধ্য হয়ে খারাপ হয় তখন খুব বেশি খারাপ হয়ে যায়, ভয়ঙ্কর খারাপ। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বেই শ্রেয়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। অভিযোগ কার উপরে করব? দুঃখগুলো নিজের আর আঘাত দেওয়া মানুষগুলোও নিজের। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। চাইলে আড়াই দিনের সম্পর্কতেও পূর্ণতা পায়, আবার চার বছরের সম্পর্কেও বিচ্ছেদ ঘটে।
এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। জীবনে কখনো কাউকে অকেজো ভাববেন না, কারণ একটি বন্ধ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেয়। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল। পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রতিবাদ হলো তর্ক না করে চুপ থাকা। সময় সবার ঠিকই পেরিয়ে যায়, শুধু মনে থাকে মানুষের কথা আর ব্যবহারগুলো। খারাপ তখনই লাগে যখন পরিস্থিতির কারণে আপন মানুষদের কাছেও খারাপ হয়ে যায়। যদি কারোর সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায়, তবে তার গোপন কথাগুলো গোপন রেখো, কারণ এটা একটি আমানত। জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পৃষ্ঠায় কী লেখা আছে কেউ জানে না। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্য কখনো বোঝা যায় না। মনের মধ্যে বেইমানি থাকলে মানুষটাকে আর কোনোভাবে ধরে রাখা যায় না। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসাবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে। আজকের জন্যে বাঁচো, কারণ গতকাল চলে গিয়েছে, আগামীকাল নাও আসতে পারে। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রাখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। ভালো কথা খুঁজে না পেলে চুপ থেকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারো কখনো ফাঁসি হয়নি। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। মানুষ তাদের প্রতি তোমার আচরণের পরিবর্তন লক্ষ্য করবে, কিন্তু নিজের আচরণের দিকে তাকাবে না, যে কারণে আপনি পরিবর্তিত হয়েছেন। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। নিজেকে শক্ত করে গড়ে নিও, এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকবে না।